কথায় বলে যে দিয়ালে গায়ে পিঠ থেকে গেলি হয় মারো নাই মরো, সেটাই করেছে পাকিস্তান ক্রিকেট টিম। এদিনে বাবর রেজওয়ানকে ছাড়াই নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামে পাকিস্তান ক্রিকেট টিম। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ হেরে তৃতীয় ম্যাচে অন্যরকম এক পাকিস্তানকে দেখলো গোটা পৃথিবী। এদিনে টসে জিতে স্বাগতিক নিউজিল্যান্ড ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। নিউজিল্যান্ডের দুই ওপেনার ভালো কিছু উপহার না দিতে পারলেও টোটালে নিউজিল্যান্ডের স্কোরবোর্ডে রান তোলে দুশো চার দশ উইকেট হারিয়ে। জবাবে পাকিস্তান ব্যাটিং করতে নামলে পাকিস্তানের দুই ওপেনার যেন আগ্রাসনী ব্যাট চালায় নিউজিল্যান্ডের বোলারের ওপরে। পাকিস্তানের ওপেনার হাসান যেন সবাই ছাড়া আরও এক ধাপ এগিয়ে তিরিশ বলে তার ক্যারিয়ারের প্রথম হান্ড্রেড ঠিকই তুলে নিয়ে নেয়। নিউজিল্যান্ডের মাটিতে নয় উইকেটে কোনো ক্রিকেট টিম নিউজিল্যান্ডের কাছে ম্যাচ জিতেছে এরকম কোনো রেকর্ড কারোর জানা নেই। এই সর্বপ্রথম পাকিস্তান নিউজিল্যান্ডের মাটিতে নয় উইকেটে একটা ম্যাচ জিতলো। কদিন আগেও এই নিউজিল্যান্ডের কাছে হয়টাস হয়ে গেছে পাকিস্তান ক্রিকেট টিম। আবার পাকিস্তান ক্রিকেট টিম নয় উইকেটে হারায় এই নিউজিল্যান্ড ক্রিকেট টিমকে। ক্রিকেট খেলাতে অনিশ্চিত খেলা, এটা মানতে হবে। কোন সময় কোন টিম ভালো খেলবে এটা কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল মাঠে গড়াচ্ছে বাইশে মার্চ থেকে। আমি আপনাদের সবার আগে নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, রাখলে সবার আগে আইপিএল এর খবর আপনি পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, দিলে আপনি সবার আগে ক্রিকেটের আপডেট। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে ক্রিকেটের আপডেট নতুন নতুন।